ভালোবাসা মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ভালোবাসা মানেই কেবল রোমান্টিক সম্পর্কই নয়, বরং এটি পরিবার, বন্ধুত্ব, মানবতা ও বিশ্বাসের প্রতীক। প্রতি বছর 14ই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী ভালোবাসা দিবস উদযাপিত হয়। কিন্তু এই দিনটির উৎপত্তি কোথায়, কিভাবে এটি জনপ্রিয় হলো, বিশ্বজুড়ে কিভাবে এই দিনটি পালিত হয় এবং বাংলাদেশে এর প্রচলন কিভাবে ঘটল? আসুন ভালোবাসা দিবসের ইতিহাস, উদযাপনের ধরন ও বর্তমানের পরিবর্তিত রূপ সম্পর্কে বিশদভাবে জানি। ভালোবাসা দিবসের ইতিহাস ঘিরে বেশ কয়েকটি কাহিনী প্রচলিত আছে। সবচেয়ে জনপ্রিয় কাহিনীটি সেন্ট ভ্যালেন্টাইন নামের এক রোমান ধর্মযাজকের সঙ্গে সম্পর্কিত। তৃতীয় শতাব্দীতে রোমান সম্রাট ক্লোডিয়াস দ্বিতীয় যুদ্ধকালীন সময়ে তরুণদের বিয়ে নিষিদ্ধ করেছিলেন। তিনি মনে করতেন অবিবাহিত সৈন্যরা যুদ্ধের ময়দানে বেশি শক্তিশালী হয়। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন এর নিষেধাজ্ঞা অমান্য করে গোপনে প্রেমিক প্রেমিকাদের বিয়ে দিতেন। এ কারণে 269 খ্রিস্টাব্দে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শাস্তি কার্যকর আগে তিনি কারাগারে থাকা অবস্থায় এক অন্ধ কন্যাকে ভালোবেসেছিলেন এবং বিদায়ী চিঠিতে লিখেছিলেন ফ্রম your Valentine, যা পরবর্তীতে ভালোবাসার প্রতীক হয়ে ওঠে। এরপর 496 খ্রিস্টাব্দে পোপ গেলাসিয়াস প্রথম 14ই ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইন দিবস হিসাবে ঘোষণা করেন, যা ধীরে ধীরে প্রেমিক প্রেমিকাদের ভালোবাসার দিন হিসাবে জনপ্রিয় হয়ে ওঠে। ভালোবাসা দিবস কেন উদযাপন করা হয়? ভালোবাসা দিবস উদযাপনের মূল উদ্দেশ্য হল ভালোবাসার সৌন্দর্যকে স্বীকৃতি দেওয়া, প্রিয়জনের প্রতি অনুভূতি প্রকাশ করা এবং সম্পর্কের গভীরতা বাড়ানো। আধুনিক সমাজে এটি কেবল রোমান্টিক সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পরিবার, বন্ধুবান্ধব, এমনকি সহকর্মীদের মধ্যেও ভালোবাসা প্রকাশের একটি উপলক্ষ হয়ে উঠেছে। প্রথম দিকে ভালোবাসা কিভাবে প্রকাশ করা হতো? ভালোবাসার প্রকাশ প্রথম দিকে ছিল বেশ রোমান্টিক ও ব্যক্তিগত। মধ্যযুগে প্রেমিকরা তাদের ভালোবাসার মানুষকে হাতে লেখা প্রেমপত্র, ফুল ও কবিতা উপহার দিতেন। বিশেষ করে লাল গোলাপ ভালোবাসার প্রতীক হিসাবে জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে 1800 শতাব্দীর দিকে ভ্যালেন্টাইন্স কার্ড প্রেরণ করা শুরু হয়, যা এখনও প্রচলিত আছে। 19 শতকে বাণিজ্যিকভাবে কার্ড, চকলেট ও বিভিন্ন উপহার সামগ্রী বাজারে আসতে শুরু করে এবং এটি একটি আন্তর্জাতিক উদযাপনের রূপ নেয়।
বিভিন্ন দেশে ভালোবাসা দিবস উদযাপনের ধরন। ভালোবাসা দিবস এখন বিশ্বব্যাপী পালিত হয়, তবে বিভিন্ন দেশে এর উদযাপনের ধরন আলাদা। জাপান। জাপানে ভালোবাসা দিবসে মূলত মেয়েরাই ছেলেদের চকলেট উপহার দেয়। এখানে দুই ধরনের চকলেট প্রচলিত। হোনমেন চকো, এটি প্রেমিক বা বিশেষ ব্যক্তিকে দেওয়া হয়। গিরি চকো, এটি বন্ধু, সহকর্মী ও বসদের দেওয়া হয়। এক মাস পর 14ই মার্চ হোয়াইট ডেতে ছেলেরা মেয়েদের উপহার দেয়। আমেরিকা। আমেরিকায় ভালোবাসা দিবস বড় পরিসরে উদযাপিত হয়। প্রেমিক প্রেমিকারা একে অপরকে চকলেট, ফুল, কার্ড, গহনা ও বিশেষ উপহার দেয়। এছাড়া ভালোবাসার মানুষকে নিয়ে ডিনার, ভ্রমণ বা বিশেষ কোনো পরিকল্পনা করাও সাধারণ ব্যাপার। বাংলাদেশ। বাংলাদেশে ভালোবাসা দিবস 1990-এর দশকের দিকে জনপ্রিয়তা পেতে শুরু করে। বিশেষ করে টেলিভিশন, সংবাদপত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যম এই দিনটির গুরুত্ব বাড়তে থাকে। বর্তমানে এই দিনে প্রেমিক প্রেমিকারা উপহার বিনিময় করেন, ফুল, কার্ড, চকলেট, গহনা। বিশেষ সাজে তরুণ তরুণীরা রাস্তায় ঘোরাঘুরি করেন। রোমান্টিক নাটক, গান ও কবিতা পাঠের আয়োজন করা হয়। বিশেষ খাবারের আয়োজন করা হয় রেস্টুরেন্ট ও ক্যাফেগুলোতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালোবাসার পোস্ট ও ছবি শেয়ার করা হয়। বর্তমান যুগে ভালোবাসার প্রকাশের পরিবর্তন। আগে যেখানে ভালোবাসার প্রকাশ করা হতো হাতে লেখা চিঠি ও কবিতার মাধ্যমে, এখন সেখানে জায়গা নিয়েছে স্মার্টফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়ার পোস্ট, ডিজিটাল গিফট, ভিডিও মেসেজ ও কাস্টমাইজ উপহার, প্রস্তুতকৃত প্রেমের কবিতা, গান শেয়ার করা। তবে মূল বিষয় একই, প্রিয়জনকে বিশেষ অনুভূতি দেওয়া এবং সম্পর্কের মূল্য বোঝানো। প্রিয়জনকে ভালোবাসা জানানোর কিছু সুন্দর উপায়। আপনার ভালোবাসার মানুষকে শুধু উপহার দিলেই হবে না, তার প্রতি অনুভূতি প্রকাশ করাটাও জরুরি। আপনি চাইলে তাকে বলতে পারেন, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। তোমার হাসি আমার পৃথিবীকে রঙিন করে তোলে। তোমাকে ছাড়া জীবন কল্পনা করাই অসম্ভব। ভালোবাসা দিবস শুধুমাত্র উপহার বিনিময়ের জন্য নয়, বরং ভালোবাসার গুরুত্ব উপলব্ধি করার একটি সুযোগ। সম্পর্ক যতই পুরানো হোক না কেন, ভালোবাসার উষ্ণতা ধরে রাখা জরুরি। তাই শুধু একটি দিনের জন্য নয়, প্রতিদিনই ভালোবাসাকে সযত্নে লালন করুন। ভালোবাসা থাকুক চিরন্তন।